আসলেন, কি কাজে আসলেন একটু বলেন।
আমরা তিনজন আসছি, কোম্পানি আমরা বাংলাদেশে যেই কাজ করছি ওই কাজেই এসেছি। এটা হচ্ছে
বলেন যে যারা নতুন সার্বিয়া প্রত্যাশী তাদের কি করা উচিত, কিভাবে আসা উচিত?
ভাই অবশ্যই যারা
এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ভাই ব্রাদার নিয়ে বের হইলাম। এখন একটু আমরা ঘুরবো, ঘোরাঘুরি করব, সাথে আপনাদেরকে দেখাবো আর কিছু বলবো। শফিক ভাই, মোশাররফ ভাই,
এ ভাই আমরা এখন একটু ঘোরাফেরা করতেছি, কিন্তু মানুষজন তো দেখি না।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এই যে কি শহর, শহর আর শহরের মধ্যে যায়, আবাসিক এলাকা তো লোকজন বাইরে পারে না শীতের কারণে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে এমনি মানুষ একটু কম।
ঠান্ডার কারণে মনে হয় লোকজন বাইরে পারে না।
হ্যাঁ,
আজকে হলিডে দেখে বাইরে বাড়িলাম, সানডে দেখে বাইরে,
আর আজকে বন্ধের দিন, আমাদের রবিবারে বন্ধ থাকে এখানে।
এবার বন্ধ থাকে, এই জন্য একটু ঘুরতে পারিল। তখন জোহর নামাজ পড়া পারিল।
হ্যাঁ, আমরা এখানে আবার,
আজকে দ্বিতীয় রমজান আমাদের।
হ্যাঁ, আজকে এখানে আশেপাশে মসজিদ নাই, তো বাসায় নামাজ পড়ি।
এদেশে মসজিদ নাই বললে চলে, একবারে 0% মসজিদ।
হ্যাঁ, শুধু বড় বড় শহরে দু একটা মসজিদ আছে।
মসজিদ পাওয়া যায়। আমাদের শহরটা বেশি একটা বড় না, আবার একবার ছোট না।
হ্যাঁ, মোটামুটি চলে।
একটা গাজীপুর নারায়ণগঞ্জ শহরের মতো এতটুকু সমান আর কি আমাদের এই শহর, নারায়ণগঞ্জ শহরের মতো আমাদের শহর। কিন্তু শহর হইলে পয় পরিষ্কার ভালো, রাস্তাঘাটে খুব পয় পরিষ্কার। রাস্তায় কোনো ধুলা পাইবেন না, কোনো ময়লা পাইবেন না। বাড়ি ঘর আপনি মুড়ি বানায় খাওয়ার চিন্তা ভাবনা করলে খাইতে পারবেন। কারণ যারা আছে তাদের জন্যই তো বুঝতে পারবে দেশের মধ্যে কি ময়লা আছিলাম ভাই, আর এই দেশের জামা কাপড় ময়লা হয়নি।
যাই হোক, মোশাররফ ভাই বলেন যে যারা নতুন সার্বিয়া প্রত্যাশী তাদের কি করা উচিত, কিভাবে আসা উচিত?
ভাই অবশ্যই যারা সার্বিয়া আসতে চাইতেছেন ভালো একটা এজেন্সির মাধ্যমে আসবেন। হ্যাঁ, অনেক প্রতারণা এজেন্সি আছে, টাকা নিয়ে আপনার মোবাইল টোবাইল অফ করে দিব। ভালো যাচাই বাছাই করে এই যে হ্যাঁ বাবা, কুত্তা, এই দেশে কুত্তা আছে প্রচুর, হলুক না হলুক কুত্তা।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে যাক, আমরা যেটা বলতেছিলাম।
হ্যাঁ ভাই, যেটা বলতেছিলাম, ভালো একটা এজেন্সির, দক্ষ এজেন্সির মাধ্যমে আসবেন সার্বিয়াতে। অবশ্যই আপনারা কোম্পানির বিষয় আইবেন, কিছু না কিছু একটা কাজ শিখে আসবেন। এই দেশে কাজ শিখে আসলে দাম, আর কাজ না শিখে আসলে তেমন একটা দাম নেই হাসে। তারপরে মনে করেন ওই যে লেবারের মতো কাজ করাইব, ধরুন আপনার হ্যান্ডেলিং এর কাম গেলে গেলি, তারপরে ওই আপনার কনস্ট্রাকশনের সিমেন্টের বস্তা যে মিলান্তি, এসব কাজ। আর যদি ভালো একটা কাজ শিখতে চান, ভালো একটা স্যালারিও পাইবেন মাসে।
ভালো একটা দক্ষ কাজ স্কেলে স্কিল স্কিল শুধু সার্বিয়াতে না, স্কিল অপারেটরের জন্য সব জায়গায় আপনার মূল্যায়ন আছে।
যাক।
ঠিক আছে? তাই আপনারা সবাই ভালো দক্ষভাবে আসবেন আর যাচাই বাছাই করে তারপর কোনো দালালের মাধ্যমে প্রতারিত হইবেন না, ভালো লোকের মাধ্যমে আসবেন।
আচ্ছা, যাই হোক মোশাররফ ভাই, যে আপনারা তিনজন আসলেন, কি কাজে আসলেন একটু বলেন।
আমরা তিনজন আসছি, কোম্পানি আমরা বাংলাদেশে যে কাজ করছি এই কাজেই এসেছি। এটা হচ্ছে সোয়েটার ফ্যাক্টরি বলে, এই গার্মেন্টস বিষয়ে এসেছি আমরা।
যাই হোক, ওনারা আমাদের ফ্যাক্টরিতে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো আগের থেকেই জানেন যে আমি সোয়েটারে কাজ করি লিঙ্কডইনে। তো আলহামদুলিল্লাহ ওনারাও আসছে নিটিংয়ে। তো আমাদের ওই যে শফিক ভাই আছে, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। শফিক ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে নিটিংটা কিভাবে ডেভেলপ করা যাবে। তো ইনশাল্লাহ ওনারা কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, উনি আবার আমরা তিনজনের লিডার বস।
তো দেখা যাক ওনারা কতদূর আগাইতে পারে। আমরা তো অলরেডি লিঙ্কিং রে ডেভেলপ করছি, আলহামদুলিল্লাহ আমাদের প্রতি কোম্পানি অনেক খুশি। তো ওনাদের চেষ্টাটাও থাকবে। তো বাঙালি হিসাবে কাজ কেমন করতেছি আমরা, মানে ওদের চেয়ে ভালো না খারাপ একটু বলেন।
ওই দেশের লোক তো কাজ করে না, আমরা তো বাংলাদেশে যেই কাজটা যে বাঙালি মালিক দাঁড়াইছি তার 50% কাজ দেখাইলে এই দেশের মালিক মনে হয় আমার কান্দা বেরো রাখবে। আর 50% তো ওখানে দেখাইলে এই 3 মিনিট মাত্র 25-30% দেয় বাংলাদেশের তুলনায়। কিন্তু রোড পারিবেন সবসময় এই দেশে জেব্রা করছি দিয়া ডাইনে বাইনে তাকায় রোড পারি করে ফুট করে গাড়ি এই পরে।
যাক, যেভাবে কাজ করতেছেন তো ওদের সাথে ভালোই আশা করা যায় নাকি?
অবশ্যই এই দেশে মনে করেন 25% কাজ দেখাইছি, তাই এমনি সার্কেল কাম একটু খুশি খুশি। আর যদি 100% কাজ দেখাই তাহলে তো আমাদের খাবার নিয়ে আইব ভাই, সোনারগাঁ হোটেল থেকে প্রতিদিন খাবার এনে দিব, অত দাম নইব না, কম কম দেয়। আবার সব বাঙালি ভাই আমরা একরকম না, একটু আলসা আছে খুবই। আলসা থাকলে এই দেশের লোকের জন্য ভালো, এই দেশের লোক কাজ করে না, খুব আলসা। আর আমাদের দেশের লোক হেভি কাজ করে, হেভি পরিশ্রমী, এই জন্য বাঙালি কাজের জন্য পছন্দ করে বিদেশিরা।
হুম। যাই হোক, এখন এই যে আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে আমাদের মাঝে মাঝে আড্ডা মারতে ভাই ব্রাদারকে আজকে ঘুরতে আসি। একটু ঘোরা সাথে ওনাদের যেহেতু ওনারা একটু নতুন, একটু পরিচয় করে দেওয়া, সব জায়গায় চেনা দেওয়া উচিত, সেজন্য সবকিছু নিয়ে রাখতেছি, পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তেমন সমস্যা হওয়ার কথা না, কেননা আমি এ পর্যন্ত এই দেশে আসার পর দেখি নাই যে কোনো ছিনতাই, বাটপার বা দুই নাম্বারি বা কোনো হিরঞ্চি, গাঁজাখোর এসব কিছু নাই। যাক আলহামদুলিল্লাহ এদিক দিয়ে ভালো আছি। ২ বছরে আজ পর্যন্ত কেউ আমাকে ডাইকা জিজ্ঞাসাও করলো না যে কোথা থেকে এসেছেন, কেন এসেছেন এগুলা। তো যাই হোক, এদিক দিয়ে ভালো আছি।
পার পার না ভাই।
তো যাক, এটা হচ্ছে একটা সিটি সেন্টার পার্কই বলা হয়। ইউরোপে তো প্রত্যেকটা শহরে একটা করে সিটি সেন্টার আছে, যেটাকে আমরা পার্ক মনে করি। তো পার্কই এটাকে বলা হয়, পার্ক একটা পুরা। তো আপনাদেরকে আমি একটু দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।